কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। বিশ্ব নবী করলো কেন ভারতের সম্মান, বিশ্ব নবী করলো কেন ভারতের সম্মান। ভারত মহান আমাদের ভারত মহান, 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 ভারত মহান আমাদের ভারত মহান। নানান জাতি নানান মত নানান পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলেরই বাগান। নানান জাতি নানান মত নানান পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলেরই বাগান। নানান জাতি নানান মত নানান পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলেরই বাগান। ভালোবাসি সবার বেশি মোদের জন্মস্থান, ভালোবাসি সবার বেশি মোদের জন্মস্থান। জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান, ভালোবাসি সবার বেশি মোদের জন্মস্থান। জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। গর্ব করে বলবো মোরা ভারতের সন্তান, ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান আমাদের ভারত মহান। আইরে তরুণ আইরে যুবক আইরে নৌজওয়ান, জীবন দিয়েও বাঁচাতে হবে ভারতের সম্মান। আইরে তরুণ আইরে যুবক আইরে নৌজওয়ান, জীবন দিয়েও বাঁচাতে হবে ভারতের সম্মান। আইরে তরুণ আইরে যুবক আইরে নৌজওয়ান, জীবন দিয়েও বাঁচাতে হবে ভারতের সম্মান। মাটির তলে আছে কত মায়েরই সন্তান, দেশের জন্য তাদের জীবন করিল কুরবান। মাটির তলে আছে কত মায়েরই সন্তান, দেশের জন্য তাদের জীবন করিল কুরবান। রক্ত দিয়ে লিখেছিল ভারতেরই নাম, ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান আমাদের ভারত মহান। এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম যার নয়ন মনি হিন্দু তাগার প্রাণ। এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম জাগার নয়ন মনি হিন্দু তাগার প্রাণ। এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম জাগার নয়ন মনি হিন্দু তাগার প্রাণ। মিলে মিশে রাখবো মোদের দেশের সম্মান, মিলে মিশে রাখবো মোদের দেশের সম্মান। দেশের জন্য মোদের জীবন করিব কুরবান, মিলে মিশে রাখবো মোদের দেশের সম্মান। দেশের জন্য মোদের জীবন করিব কুরবান। ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান আমাদের ভারত মহান। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। বিশ্ব নবী করলো কেন ভারতের সম্মান? ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান আমাদের ভারত মহান, ভারত মহান আমাদের ভারত মহান।